রায়গঞ্জ ফরেস্টে এসে কী ধরনের জীব দেখলাম বন্ধুরা এটা। নমস্কার বন্ধুরা, জন্ম চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা রায়গঞ্জ কুলি ফরেস্টে আজকে চলে আসছি ঘুরতে। তো রায়গঞ্জ কুলি ফরেস্টে এটা হচ্ছে গেট হয় প্রথমের দিকে, দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে গেটটা বানাইছে। আর হ্যাঁ বন্ধুরা, একটা নতুন আপডেট তোমাদের কাছে দেওয়ার ছিল যে রায়গঞ্জ কুলি ফরেস্টটা এখন একদম ফ্রি। তোমরা একদম এটা গভর্নমেন্ট আন্ডারে এখন নিয়ে নিয়েছে মানে ফরেস্টটা। তোমরা চাইলে বন্ধুরা ফ্রিতে এখানে ঘুরতে পারো। আর এখানে বন্ধুরা অনেক ধরনের বিভিন্ন মানে কি বলবো অনেক ধরনের এত সুন্দর সুন্দর পাখি আছে, তোমরা দেখলে তোমাদের মনটা মুগ্ধ হয়ে যাবে। আমাদের গেটের মানে ঠিক সামনের দিকেই যেই সারস পাখিগুলো দেখতে পাচ্ছ ছবিটা, এই সারস পাখিগুলোকে আমরা দেখতে পাই। দেখে এত সুন্দর লাগলো আমরা মানে কি বলবো তোমাদের, মানে তোমরা যদি খালি চোখে দেখো তাহলে বুঝতে পারবে যে এত সুন্দর লাগছে সারস পাখিগুলোকে। দেখতে পাচ্ছ স্বামী স্ত্রী কত সুন্দরভাবে বাসা করে আছে। আর বন্ধুরা আরেকটা কথা হলো যে স্বামী এরা যে সারস পাখিগুলো আছে, এই পাখিগুলা প্রতি বছরে এখানে এক বছরে মানে দু থেকে তিন মাস আসে বাচ্চা ডিম বাচ্চা দেওয়ার জন্য এখানে। তো দেখতে পাচ্ছ এই সারস পাখিগুলা। তো এখানে অনেকগুলো সারস পাখি আছে, এরকম অনেক অনেক হাজার হাজার সারস পাখি এখানে আসে একটা এই সিজন করে। তো দেখতে পাচ্ছ এদিক থেকে ওদিক ছোটাছুটি করছে সারস পাখিগুলো। সত্যি সারস পাখিগুলো দেখতে এত সুন্দর না, তোমরা যদি খালি চোখে দেখতে তোমাদেরও মনটা মুগ্ধ হয়ে যেত। আমরা এখন সারস পাখিগুলোকে দেখলাম, এটা হচ্ছে গেটের দিকেই আছে। তো বন্ধুরা এই যে সারস পাখিগুলো দেখতে পাচ্ছ, এই সারস পাখিগুলোর প্রধান খাদ্য হচ্ছে শামুক। তো তোমরা যদি শামুক কেউ না দেখে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে বলে দেবো। তো কেউ দেখতে পাচ্ছ বন্ধুরা সারস পাখির আরেকটা আমরা দম্পতির ছবিতে নেওয়ার চেষ্টা করছিলাম। তো দেখতে পাচ্ছ সারস পাখিগুলো এখানে এক স্বামী স্ত্রী কত সুন্দরভাবে দেখো দুজনে চুপচাপভাবে বাচ্চা আছে। এই এই সারস পাখির মানে বাসাতে বাচ্চা আছে। তো একজন কিন্তু উড়ে চলে গেল খাবার দিতে। দেখতে পাচ্ছ আরেকটা সুন্দর দৃশ্য আমাদের মানে তোমাদের সামনে তুলে ধরছি জুটিটা। এই সারস পাখিগুলোরও বাচ্চা আছে এখানে। তো আমরা জঙ্গলের মধ্যে প্রবেশ করি। তো জঙ্গলের মধ্যে প্রবেশ করতেই দেখি বাপরে চারোদিকে মানে প্রচণ্ড একটা ঘন জঙ্গল। আর এই জঙ্গলে প্রচণ্ড মশা আছে বন্ধুরা, এত মশা কামড় খেয়েছি মানে কিছু বলার নাই, দেখতে পাচ্ছ। তো আমরা তিনজন আমরা চলে আসি, আমি আমার দুটা ভাই হয়, তো আমরা তিনজন মিলে ঘুরতে আসি এই মানে জঙ্গলে। আর সবসময় তোমাদের সাবধান থাকতে হবে, পাখিগুলা কখন মূল ত্যাগ করে গায়ের মধ্যে পড়ে, গায়ে একদম প্রচণ্ড হারে নোংরা হয়ে যায়। আর পাখির মূলের প্রচণ্ড একদম বিশ্রী একটা গন্ধ পাওয়া যায়, এটা পাখির হয় কারণ অনেক পাখির সংখ্যা প্রচুর পরিমাণে, তো তাই অনেক পাখি এরকম মূল মূত্র ত্যাগ করতে থাকে, তার একটু একটা মানে খারাপ একটা গন্ধ বার হয়। তো এই গন্ধটা কিন্তু থাকবেই পাখির গন্ধ। এইসব কিন্তু তোমাদের কিছু মনে করলে হবে না। যদি তোমরা যদি পাখি সত্যি পাখি লাভার হও তাহলে এটা তোমাদের পক্ষে কোনো কিছু বিষয় না। আরেকটা জিনিস হলো বন্ধুরা, এই মানে জঙ্গলটা আছে প্রচণ্ড একটা মানে পুরাতন জঙ্গল, আর এখানে অনেক দিন ধরে পাখিগুলো বসবাস করে থাকে। এই জঙ্গলটা সত্যি একটা ভয়ানক জঙ্গল, মানে চারিদিকে গাছ গাছ মানে বড় বড় গাছ আর গাছ চারিদিকে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর, তার মাঝখানে একটা কত সুন্দরভাবে ইটালের রাস্তা করে দিয়েছে, ইটের রাস্তা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সামনের দিকে এগোতেই দেখি আমরা এক ধরনের পাখি দেখতে পাই। তো এগুলো হচ্ছে বিদেশি পাখি বলে, একটার নাম বদ্রি পাখি, আরেকটার নাম ফিংস পাখি না কি বলে আমি জানি না, আমার তো সত্যি মনে নাই এই মুহূর্তে, মনে পড়ছে না। তো তোমরা যদি অবশ্যই জানো এই পাখি দুটার নাম কি, আমাকে অবশ্যই কমেন্ট করতে জানাবে। আর দেখতে পাচ্ছ পাখিগুলো কত সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে। তো কী খাচ্ছে সেটা আমি মানে বুঝতে পারছি না। পাখিগুলো এরকম খোলা আকাশের মধ্যেই থাকে এরা, মানে বড় একটা কেজ আছে, কেজের মধ্যে খোলা আকাশে থাকে। তো অনেক ধরনের পাখি এই মানে কেজের মধ্যে আমরা দেখতে পাই। তো তোমরা যদি আসো অবশ্যই তোমরা এই পাখিগুলোকে দেখবে, আর দেখলে তোমাদেরও মনটা খুব ভালো হয়ে যাবে। তো এই পাখিগুলো বিদেশি পাখি হয়, বারবার করে বলছি এগুলো দেশীয় পাখি না। আর এই সাইডে একটা আমার একটা চেনা পরিচিত পাখি, খুব আমাদের ফেভারিট হচ্ছে, সবারই সকলেরই ফেভারিট বদ্রি পাখি দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আরেকটু সামনের দিকে এগিয়েই তারপর দেখতে পাই ককটেল পাখি। তো ককটেল পাখির এটা বেবি হয়, তো এটা মানে ফুল ককটেল এখনও হয়নি, মানে এটা হচ্ছে প্রায় প্রাপ্তবয়স্ক হয়নি এখনও। তো দেখতে পাচ্ছ এদিকে ওদিকে ছোটাছুটি করছে। আর এটা একটা ব্ল্যাক ককটেল, একটা হোয়াইট ককটেল, এদের জুটিটা সত্যি খুব অসাধারণ লাগছে দেখতে। তো বন্ধুরা তোমাদের বাড়িতে যদি ককটেল পাখি কেউ লালন পালন করে থাকো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তো এটা একটা পেয়ারার গাছ হয়, পেয়ারার গাছের মধ্যে কত সুন্দরভাবে ককটেল পাখিগুলো দুটো বসে আছে। আর সেদিন ঘোরার সময় হঠাৎ করে দেখি যে বৃষ্টি পড়তে শুরু হয়। তো বৃষ্টির মধ্যে পাখিগুলো এত সুন্দরভাবে খেলা করছে বন্ধুরা, আমি মানে দেখে মনটা আমার সত্যি আরও মুগ্ধ হয়ে গেল। এই দৃশ্যটা একটা মানে রোমাঞ্চকর একটা দৃশ্য ছিল বন্ধুরা। দেখতে পাচ্ছ পাখি দুটা বারবার আমার দিকে তাকাচ্ছে, আমি ক্যামেরা করছি আর আমার দিকে তাকাচ্ছে, আর কত সুন্দরভাবে খেলার চেষ্টা করছে বৃষ্টিতে। বৃষ্টিতে সত্যি বন্ধুরা পাখির মানে মন এত মুগ্ধ হয়ে যায় বৃষ্টি পড়লে, চুপচাপ করে তারা ভিজে এবং খেলাধুলা করার চেষ্টা করে। দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে আমরা সেম দৃশ্য দেখতে পাইছি, দুটা মানে ককটেল পাখি কত সুন্দরভাবে খেলানোর চেষ্টা করছে বৃষ্টিতে। এই দৃশ্যটা সত্যি আমার ক্যামেরায় মানে রেকর্ড করার জন্য অনেক অনেক সময় লাগছে বন্ধুরা। তো আরেকটু সামনের দিকে এগোতেই দেখি আমরা মানে পুরো জঙ্গলটা ঘুরতে ঘুরতে আমাদের মানে হাত পা মানে ব্যথা ধরতে শুরু হয়ে গেছে। এত বড় জঙ্গল বন্ধুরা, ঘুরতে ঘুরতে অনেক সময় লাগে যায়। আর উপরে কত বাদুড় আছে, এই যে বাদুড়ের ছবিগুলো তোমাদের সামনে আমি শেয়ার দিচ্ছি। আর হঠাৎ করে একটা বিদেশি বিদেশি কিংফিশারের চোখের সামনে পড়ে যায়। তো বাংলায় এটাকে বলা হয় মাছরাঙা পাখি। এত সুন্দর না, হঠাৎ করে চোখে পড়ে যায়, এটা কি আমি কিছুই বুঝতে বুঝে উঠতে পারিনি যখন প্রথম প্রথম দেখি। তারপর এখানে এখানে বোর্ডের মধ্যে লেখা ছিল এটা হচ্ছে নীলগাই বলে। তো আমি প্রথমে ভাবছিলাম এটা হরিণ নাকি, তারপর হরিণ না, এটা নীলগাই বলে। এদেরকে মানে কেমন যত্নে রাখছে জানি না বন্ধুরা, শুকে একদম শরীরের অবস্থা খুব খারাপ।